আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী মুসলিম লীগ নামে প্রতিষ্ঠিত হয়। সেটা হচ্ছে মাওলানা হামিদ খান ভাসানী, শামসুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী তাদের মাধ্যমে। বাংলাদেশ ছাত্রলীগ তারও এক বছর আগে উনিশশো আটচল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সভাপতি হিসেবে আওয়ামী মুসলিম লীগের ছাত্র সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হয়। তো আজকালকার কিছু নতুন গজিয়ে ওঠা ছাত্র সমাজ তথা মানে মেধাবী সমাজ, যারা ছাত্রলীগকে খুঁজে, সব জায়গায় খুঁজে। প্রথমত পাঁচই আগস্টের পরে হিন্দুরা তাদের বাসা বাড়িতে, ঘরে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে, তাদের কর্মস্থলে যে ভাঙচুর, জ্বালাও পোড়াও বা সংখ্যালঘু নির্যাতনের নামে তাদের উপর অত্যাচার শুরু হলো। এই মেধাবী সমাজ, ছাত্র সমন্বয়করা তার নাম দিল যে ছাত্রলীগ ফিরে আসছে হিন্দু হয়ে। তারপর বিভিন্ন পেশাজীবী সংগঠন শাহবাগে আন্দোলন শুরু করলো চাকরি স্থায়ীকরণের দাবিতে। কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার, প্যারামেডিক্যালের ডাক্তার সহ বিভিন্ন সরকারি বেসরকারি, সরকারি না বেসরকারি প্রতিষ্ঠান বেসিক্যালি, টেলিকমিউনিকেশনের বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশন, আধা শাসিত স্বায়ত্তশাসিত অর্গানাইজেশনের কর্মচারীরা আন্দোলন শুরু করলো। ছাত্রলীগ ট্যাগ দিল, তাদেরকেও বললো যে ছাত্রলীগ ফিরে আসছে বৈষম্য বিরোধী চাকরিজীবী রূপে। এরপরে আনসাররা বিদ্রোহ শুরু করলো। তখন ওই মেধাবী সমন্বয়করা ছাত্রলীগকে আনসারদের মধ্যে খুঁজে ফিরল, বললো যে আনসার রূপে ছাত্রলীগ ফেরত আসছে আনসার রূপে। তারপর পেডাল চালিত রিক্সা আর ব্যাটারি অটো চালিত রিক্সা। ঢাকা শহরে আসলে রিক্সা ছাড়া যেমন বিকল্প নেই, বা রিক্সার অত্যাচারে আমরা সবাই অতিষ্ঠ। বিশেষ করে পেডাল চালিত যেসব রিক্সা, এগুলার মানে ভাড়া সিএনজি চাইতেও বেশি, যদি আমরা দূরত্ব কিলোমিটার হিসেব করি। তো এর আন্দোলন করলো মেধাবীরা, তথাকথিত মেধাবীরা ট্যাগ দিল যে ছাত্রলীগ ফিরে আসছে রিক্সা রিক্সা চালক রূপে। এরপরে সবার প্রথমে হিন্দু নির্যাতনের আগে, মানে দেশে পুলিশ নাই, পুলিশের সব নিরাপত্তাজনিত কারণে তারা আত্মগোপনে বা গা ঢাকা দিয়েছে বা তার কর্মস্থল ত্যাগ করেছে, এই জন্য ডাকাত এবং চোরের যে উপদ্রব বাড়ল, সবাই সারা Bangladesh Facebook, YouTube, Instagram, social media, T V media সবাই ট্রল শুরু করলো, ছাত্রলীগ ফিরে আসছে ডাকাত রূপে, ছাত্রলীগ ফিরে আসছে চোর চোর রূপে।
এরপর এসএসসি ক্যান্ডিডেটরা পরীক্ষা দেবে না, তারা মানে পড়াশোনা ছাড়া সবই করে। এখনকার মেধাবী যারা, মেধাবীর নাম ধরে, তারা পড়াশোনা ছাড়া সবই করে। তো ওই ক্ষেত্রেও মেধাবীরা বা একাংশ তারা বললো যে এইচএসসি পরীক্ষার্থী নেই, এরা সচিবালয় ঘেরাও করছে, এরাই ছাত্রলীগ। ছাত্রলীগ এসেছে এসএসসি ক্যান্ডিডেট রূপে, ঠিক আছে। তারপর আপনার টিচার্সরা তাদের বেতন বৈষম্য এবং ওই পেনশন স্কিম নিয়ে আন্দোলন করলো, ওই টিচারদেরকে তারা হেনস্থা শুরু করলো, বললো টিচার না, এরা সব সরকারি দলের অঙ্গ সংগঠনের লোক। এরপরে আমাদের সোহেল তাজ তার নিরাপত্তাজনিত কারণে দিন সচিবালয়ে গেল গতকালকে। সোহেল তাজকেও বলতেছে, সোহেল তাজ ফিরেছে ছাত্রলীগ রূপে। মানে সব কিছুতেই তারা ছাত্রলীগকে খুঁজে পেতেছে, ছাত্রলীগকে খোঁজার কিছু নাই। আর আওয়ামী লীগ শুধু ছাত্রলীগের উপর ভর করে চলে না, আওয়ামী লীগের মানে যুবরাজ প্রতিম সংগঠন যুবলীগ। যুবলীগ হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে এলিট সংগঠন, এলিট অঙ্গ অঙ্গ সংগঠন। যুবলীগ যারা করে সব এলিট, বাংলাদেশের সব সিভিল সোসাইটির এবং শিক্ষিত উচ্চপদস্থ এবং মানে বুদ্ধিজীবী টাইপের মানুষ এবং এলিট লোকেরা, সম্মানিত লোকেরা যুবলীগ করে। স্বেচ্ছাসেবক লীগ আছে, শ্রমিক লীগ আছে, কৃষক লীগ আছে, মহিলা লীগ আছে, শ্রমিক, তারপর পেশাজীবী লীগ আছে, আরও বঙ্গবন্ধু সৈনিক লীগ সহ আর অনেক সহযোগী সংগঠন আছে এবং প্রতিষ্ঠিত সহযোগী সংগঠন। ওগুলো কোনো ভুইফুর সংগঠন না, দুই দিনে গজিয়ে ওঠা সমন্বয়কদের মতন না। যাই হোক, সব কিছুতে ছাত্রলীগ বা আওয়ামী লীগের খোঁজার কিছু নাই, ঠিক আছে। এত বড় একটা দল, এত বড় মানুষের সংগঠন, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন, উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম সংগঠনগুলোর একটা, বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন ছাত্রলীগ বা শেখ ফজলুল হক মনির হাতে গড়া সংগঠন। এটি বাংলাদেশের যুবলীগের কথা বলি, এই অঙ্গ সংগঠনটি বাংলাদেশের যে কোনো ইয়ের চাইতেও, মানে যে কোনো রাজনৈতিক দলের চাইতেও প্রাচীন। সো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের এইভাবে চোর ডাকাতদের মধ্যে, আনসারের মধ্যে, সিএসসিপিদের মধ্যে, রিক্সা পোলারদের মধ্যে, এইচএসসি ক্যান্ডিডেটদের মধ্যে খোঁজার মানে খোঁজার কোনো কারণ নেই, ঠিক আছে। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। তবে হ্যাঁ, আমাদের মধ্যে আত্মসমালোচনা পরিশুদ্ধির দরকার আছে। আমাদের দলে যেসব নেতাকর্মীরা ছিল, কর্মীদের আসলে সুযোগ কম, যেসব নেতারা মানে লুটপাটের সাথে জড়িত, অন্যায় অত্যাচারের সাথে জড়িত, জুলুমের সাথে জড়িত, মিথ্যা মামলা দিয়ে আরেকজনকে হয়রানি করার মধ্যে জড়িত, আমি অবশ্যই চাইব তাদের বিচার হোক। কারণ এখন চারদিকে সবাই যেভাবে রিফর্ম রিফর্ম আওয়াজ তুলতে আসে, আসলে এটা হওয়া উচিত। আমরা আসলে বঙ্গবন্ধু সোনার বাংলা, আমরা একটা সৌহার্দ্য সম্প্রীতির এবং অসাম্প্রদায়িক সোনার বাংলাদেশ গড়তে চাই। ওই বাংলাদেশে আমার ভবিষ্যৎ প্রজন্মদের রেখে যেতে চাই। যারা এই বাংলাদেশের রিজার্ভ খালি করেছে, বাংলাদেশের শেয়ার বাজার কেলেঙ্কারি করেছে, বাংলাদেশের সম্পদ বিভিন্ন প্রকল্পের নামে লুটপাট করেছে, এবং অবশ্যই সেটা তদন্ত সাপেক্ষে, প্রমাণ সাপেক্ষে, শুধু ওই ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার মধ্যে মানে ওই গুজবের মতন, প্রোপাগান্ডার মতন মানে ঢালাওভাবে অভিযোগ করে কাউকে শাস্তির আওতায় বা গ্রেফতার বা হেনস্থা করা যাবে না। আমি মনে করি যে তদন্ত কমিশন এবং নিরপেক্ষ, যদি দরকার পড়ে আন্তর্জাতিক গণনার সাহায্য নিয়ে তারপর প্রমাণ সাপেক্ষে ব্যবস্থা নেওয়া, ঢালাওভাবে একজনের ওপর আরেকজন, যেমন আমাদের সাকিব আল হাসানের নাম মামলা হয়েছে, সে তখন শ্রীলঙ্কায় ক্রিকেট লিগ খেলতে ব্যস্ত ছিল এবং সে ওই ম্যাচে ম্যান অফ the match হয়েছে। তারা এই যে হুদাই যেই কেসে ফাঁসানো হলো, এটা আসলে ঠিক হয়নি, ঠিক আছে, ষড়যন্ত্রমূলক। সে একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার, সারা বাংলা বিশ্বের সবাই তাকে চিনে। আমাদের মধ্যে বাংলাদেশের মধ্যে একমাত্র সাকিব আল হাসানই এই জন্য যারা বিশ্বের সব দেশের কম বেশি মানুষ চিনে জানে, এদের রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড, তার বিরুদ্ধে এই ধরনের হয়রানিমূলক এবং অসম্মানহানিকর মামলা আসলে মোটেই সমীচীন না। সে যদি আমি না বলতাম তাও আমি এই কথা বলতাম। অনেকে আমিনুল ইসলাম বুলবুলের কথা না, আমিনুল ইসলাম বুলবুল হ্যাঁ বাংলাদেশের ফিগার, আমিও ওই ফাইনাল ম্যাচ, সাফের ফাইনাল ম্যাচ দেখেছি, আরিফ খান জয়ের গোল, সে আওয়ামী লীগ করে, তার গোলে বাংলাদেশ জিতেছিল, ঠিক আছে, বাট সে কিন্তু কোনো গ্লোবাল ফেস না, সে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না, তার সাথে সাকিব আল হাসান আসলে তুলনা করাটা বোকামি। আর যারাই বলতেছে যে আমিনুল ইসলাম বুলবুল, আমিনুল ইসলাম বুলবুলকে গ্রেফতার করছে, হ্যাঁ এটা অন্যায় হয়েছে, ঠিক আছে, যদি বিনা অপরাধে তাকে ধরা হয়ে থাকে, ঠিক আছে, তাই বলে আপনারা যে রিফর্মের আওয়াজ করতেছেন এখন, যে এখন সব কিছু আগের মতো বাদ দিয়ে এখন নতুনভাবে চলবে, সেই ক্ষেত্রে তো সাকিব আল হাসান নামে মিথ্যা মামলা দেওয়ার ছিল না। আর যদি বলেন যে না আমিনুল ইসলাম বুলবুল, আমিনুল ইসলাম গোলকিপারকে দেওয়া হয়েছিল বাংলাদেশ জাতীয় দলের গোলকিপার সাবেক জন্য, তাহলে সাকিবকেও দেওয়া হবে, তাহলে তো আর রিফর্ম হলো না, তাহলে তো আর মানে নতুন বৈষম্য বিরোধী যেটা, এটা তো আর হলো না। তো আমি বলবো যে হিংসা বিদ্বেষ ব্যতিরেকে এখন সুন্দর ভাবে, কারণ বিএনপি প্রায় পনেরো বছর দেশ শাসন করেছে, জিয়াউর রহমান আমার সহ, আওয়ামী লীগ প্রায় একুশ বছর দেশ শাসন করেছে, সেই শেখ মুজিবুর রহমানের একাত্তর থেকে পঁচাত্তর সহ। তো এই দুই দলই আমরা দেখেছি তারা আসলে সেই অর্থে সুশাসন দিতে পারেনি, প্রশ্নবিদ্ধ ছিল। তো এখন থেকে আমরা বাংলাদেশের সব রাজনৈতিক দল সহ শুরু করে যারাই আছেন সুশীল সমাজ সবার, এবার ছাত্র সমাজেরও ভূমিকা রাখা উচিত। আমিও তো ছাত্র ছিলাম, আমার পরবর্তী আমার ছোট ভাই ছাত্র আছে, সো সবাইকে নিয়ে সুন্দরভাবে দেশ গড়া দরকার। আমাদের যেই স্বৈরাচারী সরকার বা বিভিন্ন কথা আমরা বলি শুধু এর পতন ওর পতন, একানব্বই নব্বই, ঠিক আছে, দুই হাজার চব্বিশ, এই বাধাগুলো না আসলে আমরা এতদিন হয়তো সিঙ্গাপুর বা থাইল্যান্ডের কাতারে চলে যেতে পারতাম। আর এই যে পরিমাণ লুটপাট, আটশো সুটকেস, আঠারো বিলিয়ন ডলার, সো এইগুলো আর যাতে আমরা না শুনি, এই বাংলাদেশে আমরা শুনতে চাই না। আমরা সবাই সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।